কারীমের তেলাওয়াত করেছি। আল্লাহ তোমার হাবিব আমাদের নবী বিশ্ব নবী মক্কার মক্কা তাকে আল্লাহ মানুষের সেবা করনে ওয়ালা তুমি বানায়া দিও। কইতাছে আরো যাতে ভালো ভালো করতে পারে সেরকম তৌফিক করে দাও ইয়া আরহামার রাহিমিন। আর আল্লাহ ভালো হবে কিনা হবে সন্দেহ আছে মাওলা, আল্লাহ যেরকম ওনাকে পূর্ণ সুস্থতা তুমি দান করে দাও ইয়া আরহামার রাহিমিন। এইবারে ছোট বড় সবাইকে আল্লাহ তুমি তাদের বিপদ আপদে।
হুম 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 কালকে
আমি বলবো বাবা যেরকম সবাইকে ভালোবাসতো, সবাই বাবাকে ভালোবাসতো, সেটাই বোঝা গেছে। সবার ভেতরে আছে, সবার মনের মধ্যে আছে, আমি সেটাই বুঝতে পেরেছি। আজকে আমি স্পিচলেস।
আয়ো আয়ো, তুমি এদিকে আয়ো।
হচ্ছে এখানে যেহেতু দুইটা কমিউনিটি, আপনারা সকলে জানেন, তো এই যে যিনি মারা গিয়েছেন মরহুম সুরজিৎ দত্ত মহোদয়, তিনি আমাদের অত্র এলাকার মধ্যে যে সেবক হিসাবে ছিলেন, যেমন হিন্দুদের হিন্দু ভাইদের মধ্যে ছিলেন, তেমন মুসলিম ভাই বোনদের মধ্যে ছিলেন। তো আজকে যে তিনি মারা গিয়েছেন, তো তিনার কমিউনিটির পক্ষ থেকে, তিনার পরিবারের পক্ষ থেকে যে ধর্মীয় সংস্কৃতি যেটা, সেটা করা হবে, কিন্তু আমরা তো সেই রকম করতে পারবো না। তো আমাদের কমিউনিটিতে এরকম একটা চিন্তাধারা নিয়ে আমাদের যে আমাদের ধর্মীয় যে রীতি অনুসারে আমরা একজন লোক মারা গেলে যেরকম করি, ঠিক ওনার জন্য আজকে আমরা তাই করলাম, যে তিনি জীবদ্দশা আমাদের জন্য যেরকম ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ দিয়েছিলেন, বা আমাদের বিপদে আপদে সুখে দুঃখে যেরকম তিনি অংশগ্রহণ করতেন, তো আজকে তো তিনি চলে গিয়েছেন। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে জমায়েত হলাম, একত্রিত হলাম, ওনার জন্য আমরা আজকের এই কিছু পড়াশোনা করলাম এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করলাম ওনার পরিবার যাতে সুখে শান্তিতে থাকে। তিনি যেমন তিনার জীবদ্দশায় ভালো কাজ করেছেন, তিনার এই প্রতিদানটা যাতে তিনার পরিবারটা পেয়ে যায়, তিনার পরিবার পেয়ে যায়, তিনার ভাই আছে, ভাতিজা আছে, যেমন মানুষ ভালো কাজ করলে তার একটা প্রতিদান থাকে, তো এটা আমরা আল্লাহর কাছে চাইলাম যাতে এর প্রতিদানটা তিনার ফ্যামিলিকে, তিনার পরিবারকে দেয় এবং তিনার পরিবার থেকে তিনার মতো সেবক যাতে আগামী দিনও আমরা পেয়ে থাকি, এই আশা আমরা রাখি।
মানু এই সে বিষয়টা কি বলবেন?
সব থাকবে আমাদের বাড়িতে তো অ্যাসেম্বল বাড়ি, বুঝতে পারলেন? অ্যাকচুয়ালি অ্যাসেম্বল, সবাই আমরা একসঙ্গে কাজ করি। দাদার সমস্ত খারাপ অবস্থা, আমরাই সব কাজ করতাম, আমরাই সব কাজ। আমরা আপনাদের তো অনেক সোর্স আছে, জিজ্ঞেস করে দেখতে পারেন। আমরা সবসময় কাজেই থাকতাম, কাউকে ক্ষতি হবে, কেউ একলাই ইয়ে করবে, আমরা এটা চাইতাম না।
ঠিক আছে।
ওনাদের মন থেকেই হয়েছে। অ্যাকচুয়ালি আমরা এটার প্রমোটার না, ওনাদের মন থেকেই তারা একটা দাদার উপর একটা শ্রদ্ধা তারা আগে আগেরও ছিল। যে যে সময় যে মানে খুব খারাপ অবস্থা, যেদিন মসজিদ ভাঙতে গেছিলো লোকে, আমরা বাড়ির থেকে পুলিশ নিয়ে আমরা নিজেরা থেকে এগারো দিন আসলাম এই মসজিদের ভিতরে, আমরা রক্ষা করছিলাম। কাজে আমরা লিগে কেউ আইতো না, আমরা চিন্তাও করতে হবে। আমরা লিগে মানুষ, একটা কথা আছে, মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে? মানুষকে সহানুভূতিটাই আমাদের পাথেয় ছিল, যা সুরজিৎ দত্তরও ছিল, সুরজিৎ দত্তর বাবা যে শশধর দত্ত ওনারও ছিল। তা আমাদের এটা হচ্ছে আমরা এটা ডেইলির একটা রুটিনের মতন। আমাদের কাছে না হিন্দু না মুসলমান, আমরা এসব মানি না, আমরা মানি না কোনো আইন, কোনো বাধা। আমরা আমাদের পথেই চলি। আমরা নিত্য পাগল ছন্দ, আপনার তলে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
আগামী আগামী দিনে এই যে সুরজিৎ দত্তর যেই ইয়েটা ছিল, ধারাটা ছিল আপনাদের পরিবার, সেটা কত
আমাদের পরিবার থেকে যদি কোনো সহায়তা সবার থেকে পাই, আমরা এই এই নিয়েই চলব,
আগামী দিনেও কি এই এইভাবেই চলবে এই পরিবার?
নিশ্চয়ই চলবে। আমাদের বাড়ির দরজা রাত্র একটা দেড়টার সময় বন্ধ হয়, এর আগে তো বন্ধ হয় না। এখানে হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম যদি কেউ এখানে আসে, ছেলে হোক মেয়ে হোক, এইবার থেকে এখনও গিয়ে দেখবেন আমাদের ঘরের মানে উপরতলায় তিনটা তিন চারটে মুসলমান মেয়েকে আমরা পড়াই, কথাটা বুঝবেন। আর এখানে রাত্রেবেলা আপনি যে কোনো মেয়ে, মুসলমান মেয়েরা যদি স্নান করতে আসে, তাদেরকে আমরা স্নানের জায়গা দিই, ওইখানে থাকার জায়গা দিই। আপনারা সবাই দেখে নেবেন, ঘুরে ঘুরে দেখুন, আমাদের কাছে সব সমস্ত বন্দোবস্ত থাকে।
এই এলাকাবাসীর প্রতি আপনাদের আপনার বার্তা কি থাকবে?
আমরা আমাদের তো দেখুন, আপনাদের সম্প্রদায়ের থেকে আমরা অনেক সহায়তা সহায়তা পেয়েছি। যেমন আমার ভাই অনেক সহায়তা, মানে সহায়তার মানে জেড, ইংরেজি ভাষায় এবিসিডি যেমন হয়, জেড গিয়ে যায়, জেড শেষ হয়, জেড পর্যন্ত করা হয়েছে। আমরা কেউর জন্য এমনিতে বসে নেই, সবার জন্য কাজের জন্যই বসে আছি।
দাদা।